যৌতুকের কারণে স্বামীর হাতে দীর্ঘদিন যাবৎ নির্যাতনের শিকার হয়ে আসছেন খুলনার রূপসা উপজেলার বাগমারা এলাকার গৃহবধূ সোনিয়া খাতুন। নির্যাতনের মাত্রা বেড়ে যায় গত রাতে। গতকাল স্বামী শহীদুল শেখ বাসায় ফিরে স্ত্রীর উপর তীব্র নির্যাতন চালান। গরম করা খুন্তি দিয়ে পুড়িয়ে দেন স্ত্রীর শরীরের বিভিন্ন অংশ। ছিনিয়ে নেওয়া হয় তার ১ বছর বয়সী কন্যা সন্তানটি। নিজ মুখেই নির্মম নির্যাতনের বর্ণনা দেন এই গৃহবধূ।
4 বছর আমার বিয়ের বয়স। এই 4 বছর ধরে প্রথম থেকেই ও আমার কাছে যৌতুকের টাকা চাতো। মানে মোটরসাইকেল আমার বলতো যে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, মোটরসাইকেলের টাকা নিয়ে আয়। আমি 1 লাখ 2 লাখ টাকার মাল নিয়ে আসছি, তারপরও হয়নি ও, তারপরও যৌতুকের টাকা লাগবে। সেই আনতে পারতাম না বিদায় ওর বাপ মা সবাই বলতো যখন আনতে পারবে না তখন ওরে মারধর কর, মারধর করলে ঠিক তোর যৌতুকের টাকা দিয়ে সব কিছু আদায় হয়ে যাবে। এরকম মারধর করতো। মারধর করার পরে আমি সহ্য করেছি, থাকার জন্য সহ্য করেছি, আমি যেতে চাইনি। তারপরও সে আমার এরকম মারধর, প্রতিনিয়ত মারধর করতো, নেশাপানি করে এসে আমার এরকম মারধর করেছে। সেইখান থেকে এরকম 4টা বছর কেটে গেছে। 4টা বছর পরে আমার একটা সন্তান হয়েছে। সন্তানের বয়স এই 1 বছর বয়স। একটা বছর পরে মাঝে আমি এরকম মারধর করছিল, করলে আমি চলে গেছিলাম। সেখান থেকে আমার নিয়ে এসে মিলতার করে আলাদা বাসায় তুলে দিয়ে গেছে। সেখানে এসে এরকম আমার মারধর করতেছে। রাত 4টা বাজে আসা এসে আমার মারধর করে। সে তার যৌতুকের জন্য আমার মারধর করে, নেশাপানি করে এসে আমার এরকম খুন্তি দিয়ে খুন্তি গরম করে আমারে মারছে। বটি নিয়ে আমার কোপাতে গেছিল। ঘরে চার্জারে কট ছিল, তা দিয়ে আমার গলায় ফাঁস দিছে। এখানে প্রতিবেশী ছিল, তাদের জন্য আমার আর মারতে পারি নাই। পরে সকাল নাগাদ ওর বাপ আসছিল, আসে মারধর করে আমার বাচ্চা নিয়ে গেছে। আমি চাই যে আমার মতো আর 5টা মেয়ের জন্য এরকম ভাবে যেন না জ্বলে, তারা যেন এরকম অমানুষের হাতে যেন আর না পড়ে, আমি সেটাই চাই। আর
এই ঘটনায় রূপসা থানায় একটি লিখিত অভিযোগ করেছে সোনিয়ার পরিবার। সোনিয়ার দাবি, তার উপর এই নির্মম নির্যাতন যেন না হয় অন্য কারো সাথে। তবে প্রশ্ন একটাই, যৌতুকের দাবিতে আর কত মেয়ে নির্যাতনের শিকার হবে স্বামীর বাড়িতে? আজবার রাজ, Gono television, Khulna.